প্রতিপক্ষ হিসেবে শ্রীলঙ্কা নয়, বাংলাদেশের অধিনায়ক শান্তের মাথায় কঠিনভাবেই চিন্তার ভাঁজ পড়ে গেছে মূলত একটি কারণে। বিশ্বকাপ শুরু হয়েছে প্রায় সপ্তাহ গড়িয়েছে, তবে এখনও মাঠে নামা হয়নি বাংলাদেশ দলের। বিশ্বকাপ মানেই সম্ভাবনা, প্রত্যাশা। এবারও t20 বিশ্বকাপের আগে বাংলাদেশ দলের কাছে প্রত্যাশা থাকবে। এটা শুধু বাংলাদেশ দল নয়, বিসিবি বা দল সংশ্লিষ্ট যারা আছেন তাদের প্রত্যাশা থাকে, সমর্থকদেরও থাকে। সবাই চায় বাংলাদেশ দল বিশ্বকাপে ভালো করুক। বাংলাদেশ দলও একটা লক্ষ্য নিয়ে যায়, সেটা সবসময় ইতিবাচক থাকে। সেই লক্ষ্যে ভোরে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে শান্তের দল। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামার আগে প্রতিপক্ষকে নিয়ে ভাবছেন না টাইগার অধিনায়ক, বরং টপ অর্ডার নিয়ে যে কারণে কঠিনভাবেই চিন্তিত হয়ে পড়েছেন বাংলাদেশ অধিনায়ক। টপ অর্ডার টিম কম্বিনেশনের বিস্তারিত নিয়ে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। লঙ্কানদের বিপক্ষে মাঠে নামার আগে প্রতিপক্ষকে নিয়ে কথা বলছেন শান্ত। সেখানে তিনি বলেন, সবসময় তো সমর্থকদের প্রত্যাশা থাকে এবং সবাই চায় আমরা ভালো ক্রিকেট খেলি, সেই জায়গাটা থাকবে এবং আমরাও চাই আমরা কত ভালো ক্রিকেট খেলে বাংলাদেশের মানুষদের একটা ভালো ম্যাচ উপহার দিতে পারি। কিন্তু গুরুত্বপূর্ণ হলো আমরা কিভাবে এই ম্যাচটাতে আমাদের পরিকল্পনা ব্যবহার করছি এবং আমাদের যে শক্তি আছে সেটা অনুযায়ী খেলছি কিনা। শান্ত বলছেন তিনি শুধু নিজের দল নিয়েই ভাবছেন, কিভাবে দলকে পরিকল্পনা মোতাবেক খেলানো যায় সেটাই শান্তের পরিকল্পনা। টাইগার অধিনায়ক বলেন, তাদের ম্যাচটা ভালো যায়নি, কিন্তু তারা কি অনুভব করছে সেটা নিয়ে ভাবছি না। লঙ্কানদের বিপক্ষে মাঠে নামার আগে বাংলাদেশের বড় চিন্তার নাম টপ অর্ডার। এই টপ অর্ডার রান পাচ্ছে না, এমনকি অধিনায়ক শান্ত নেই ছন্দে, অভিজ্ঞ রিয়াদ দলকে টানছেন। তবে বিশ্বকাপে ঘুরে দাঁড়াবে বাংলাদেশ, এমন আশা শান্তের। বাংলাদেশের অধিনায়ক বলেন, সম্প্রতি খুবই সত্য টপ অর্ডাররা ভালো করেনি বা করছে না, কিন্তু কালকের দিনটা পুরোপুরি নতুন দিন এবং আপনি যেটা বললেন অনুশীলনে যার যে জায়গায় সমস্যা আছে সবাই শতভাগ চেষ্টা করছে, আগের জায়গা থেকে সবাই ভালো অবস্থায় আছে। এদিকে দলের অনুশীলনে দেখে আশাবাদী শান্ত। তিনি বলেন, অবশ্যই আগের জায়গা থেকে সবাই ভালো অবস্থায় আছে। অনুশীলন দেখে বা নেটে ব্যাটিং করছে সবাই, তাতে মনে হয়েছে আগের থেকে ভালো অবস্থায় আছে। আগে কি হয়েছে এটা চিন্তা না করে কালকে একটা নতুন দিন, কালকে আমরা কেউই জানি না কে ভালো খেলবে কে খারাপ খেলবে। অন্যদিকে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচটি হবে ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে। এ ভেন্যুতে এখন পর্যন্ত দুটি ম্যাচ হয়েছে এবং আজকের পাকিস্তান যুক্তরাষ্ট্র ম্যাচটি চলছে। বাংলাদেশের পরের ম্যাচটি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ন্যাশনাল স্টেডিয়ামে বাংলাদেশ সময় 10 জুন রাত 8:30টায়। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল ক্রিকেট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।